নমস্কার বন্ধুগণ, আমি শ্রী অরবিন্দ। এখন আপনাদের জানাবো সিংহ রাশির দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাস কেমন যাবে। দু চার কথা সিংহ রাশি সম্বন্ধে একটু বলে নিই। অগ্নি অগ্নিতত্ত্বের স্থির রাশি, এরা একটু ক্রোধী প্রকৃতির হয়। দেহের গঠন চৌকো এবং বেশ শক্ত সামর্থ্য মজবুত হয়ে থাকে, বড় চেহারা, চ্যাটালো উঁচু কাঁধ, ক্রোধী, পরিস্থিতি মানিয়ে চলার ক্ষমতা রাখে। এরা কারোর ক্ষতি করতে পছন্দ করে না, এরা ভাগ্যে বিশ্বাসী হয়। এই হলো সিংহ রাশির জাতক জাতিকাদের কথা। এবার সিংহ রাশির গোচর ভিত্তিতে গ্রহের অবস্থান কি সেটা আপনাদের জানিয়ে দিই। তৃতীয় দ্বিতীয় থাকবে কেতু, মানে সেকেন্ড হাউসে কেতু থাকবে। চতুর্থে থাকবে শুক্র, পঞ্চমে থাকবে মঙ্গল, রবি ও বুধ। বুধ দু দু তারিখে ঢুকছে, আর পনেরো তারিখে রবি ষষ্ঠে যাবে। সপ্তমে থাকবে শনি, অষ্টমে থাকবে রাহু, নবমে থাকবে বৃহস্পতি। এই হলো গ্রহগত অবস্থান। এই অবস্থানের ভিত্তিতে কি ফল পাবেন সেটাই আপনাদের জানাচ্ছি। সিংহ রাশির জাতক জাতিকাদের জানুয়ারি মাস বেশ ভালো কাটবে। নবমপতির দৃষ্টি একাদশে ও দশমপতি চতুর্থ থেকে সপ্তম দৃষ্টি দশমে দেওয়ায় কর্মযোগ ও আয় উপার্জন উপার্জনের দিক শুভ নির্দেশ করে। সিংহ রাশির জাত ব্যক্তিরা জানুয়ারি মাসে শারীরিকভাবে খুব একটা সুস্থ থাকবে না, মাঝে মধ্যে ডিস্টার্ব করবে। যেমন পেটের সমস্যায় ভুগতে হবে তাদের, চোখের ও গলার ব্যথা, গোপন অঙ্গের সমস্যা বা টিউমার জাতীয় রোগ দেখা দিতে পারে, আর সর্বোপরি হাড়ের ব্যথায় কষ্ট পাবে। এই হলো শারীরিক দিক এই রাশির ব্যক্তিদের। আর জীবনসঙ্গীর শরীর অনেক ভালো থাকবে, কোনো সমস্যা নেই, শুধু গাঁটের ব্যথা ছাড়া তেমন কোনো সমস্যা দেখা যাচ্ছে না। আর পাড়া প্রতিবেশী বা বন্ধুদের সঙ্গে সম্পর্ক মধুর হবে, সুন্দর হবে মায়ের সাথে সম্পর্ক। তবে সতেরো তারিখের পর পিতার শরীর সমস্যায় ফেলবে।
রক্ত অর্থাৎ ব্লাড ঘটিত সমস্যা দেখা দেবে, সেদিকটা নজর রাখতে হবে। আর সন্তানদের দিকে একটু নজর রাখ রাখতে হবে, বিশেষ করে ইলেকট্রিক বা আগুন থেকে বিপদ হতে পারে, সেদিকটা একটু সাবধান থাকা ভালো। তবে ততটা বিপজ্জনক নাও হতে পারে। আর ভাই বোনদের সে ছোট বা বড় সবার সঙ্গে সম্পর্কের উন্নতি ঘটবে। ভাগ্যস্থানে বৃহস্পতি অবস্থান যদিও সিংহ রাশির পঞ্চম ও অষ্টম পতি নবমে থাকছে, তাই মধ্যম ফল দেবে, খারাপ ফল দেবে না। কারণ যতটা ভালো হওয়ার তার থেকে হয়তো একটু খারাপ হবে, কারণ রাহুর দ্বাদশ দৃষ্টি এই বৃহস্পতির উপরে থাকছে। এ মাসে বিবাহে ইচ্ছুক ব্যক্তিদের শুভ নির্দেশ করে, কোনো সমস্যা থাকছে না। এমনকি অনেক দিনের টানাপোড়েনের শুভ পরিণতি হওয়ার সম্ভাবনা প্রবলভাবে দেখা দিচ্ছে। আর যারা প্রেম প্রীতির সঙ্গে যুক্ত তাদের মনোমালিন্য সম্ভাবনা থাকছে। এবার আপনারা আপনাদেরকে শিক্ষাগত ব্যাপারটা বা শিক্ষার দিকটা জানাই। শিক্ষাক্ষেত্র বিচার করে দেখা যায় যে প্রাথমিক শিক্ষার্থীরা বেশ খোশ মেজাবে মেজাজে থাকবে। ছোটোখাটো ভুল বা সিলি মিস্টেকের সম্ভাবনা যদিও থাকছে। আর তার পরবর্তী স্টেজে শিক্ষার্থীরা ভালো রেজাল্টের আশা করতে পারবে। শুধু তাই না, হায়ার এডুকেশানের ফলও সন্তোষজনক হবে। এ গেল শিক্ষার কথা। এবার দেখি চাকরির কথা। নতুন চাকরি প্রার্থীদের অর্থাৎ চাকরি প্রার্থীদের চেষ্টা মাসের ষোলো তারিখ পর্যন্ত একটু ঢিলে ঢালে ঢিলে ঢালা চলবে। তার পরবর্তী সময় ভালোই নির্দেশ করে, যথেষ্ট এনার্জি নিয়ে তারা ঝাঁপিয়ে পড়বে বা পড়া উচিত, কারণ ওই জায়গা থেকে শুভ নির্দেশ করছে। আর যারা চাকরি করছেন তাদের সময় ভীষণ ভালো, অর্থাৎ ভীষণ ভালো কাটবে। উচ্চ পদে যারা অ্যাপ্লাই করে রেখেছেন তাদেরও শুভ সময় বলা যায়। একটু চেষ্টা করলে হয়তো আশানুরূপ ফল পেয়ে যাবেন, যেটার জন্য বা কাঙ্ক্ষিত ফল, যেটার জন্য অনেক দিন ধরে হয়তো অপেক্ষা করছিলেন। এবার বলি ব্যবসায়ীদের কথা। ব্যবসা ক্ষেত্র শুভ নির্দেশ করে। যারা ব্যবসা করছেন তাদের কম বেশি সব রাস্তা ওপেন হচ্ছে। নতুন ব্যবসা শুরুও করতে পারবেন। পার্টনারশিপ হলেও ক্ষতি নেই। ব্যবসায় অগ্রগতির সময় প্রায় সব টাইপের ব্যবসায় সাড়া জাগানোর মতো সময় শুরু হয়ে যাচ্ছে।
তথাপি বলছি, লোহার ব্যবসা, মাটি, কনস্ট্রাকশন, বস্ত্র, স্বর্ণ, খনিজ তৈল, খাদ্যশস্য, মেশিন দ্বারা উৎপাদিত পণ্য প্রভৃতির ব্যবসা এ মাসে ভালো আয় করবেন। তবে সর্বশেষ বলছি একটা কথা, ঔষধপত্রের জন্য কিছু ব্যয় হওয়ার সম্ভাবনা দেখা দেখা যাচ্ছে, সেদিকটা একটু নজর দিতে হবে। এসবই কিন্তু জানালাম গোচর ভিত্তিতে, কোনো নির্দিষ্ট জন্মছকের উপরে নয়, তাই ফলের কিছুটা হেরফের ঘটতে পারে। আমি শ্রী অরবিন্দ, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না পরবর্তী ভিডিওর জন্য। ধন্যবাদ, ভালো থাকবেন।